কনস্টেবল যেটা পছন্দ হবে সেটাকে তার রুমে নিয়ে যাবে। এই নারী পুলিশ সদস্য অনেক এমন আছে, যেই সকল বড় বড় অফিসার নারী, এরকম বহুত অফিসার আছে যেই কনস্টেবলকে ভালো লাগবে এটা নিয়ে যায়। এসপি ডিআইজি কে খুশি করা কি মহিলা কনস্টেবলের, মহিলা সাব ইন্সপেক্টরের কাজ? আর যারা তাদের কথায় রাজি হবে দেখবেন ভালো ভালো মানে ভালো ভালো জায়গাতে দেখবেন সুন্দরী সুন্দরী বসে আছে, বুঝতে পারছেন? এই চেয়ারগুলো সুন্দরীদের জন্য বরাদ্দ থাকে, ওনাদেরকে খুশি করা ওইখানে বসে থাকা। মহিলা পুলিশ আছে, সাব ইন্সপেক্টর ডিআইজি সাহেব ওনাকে বলছে তুমি যদি আমাকে খুশি করতে পারো তাহলে তোমার চাকরি থাকবে, আর যদি না খুশি করতে পারো যেই তোমার বিরুদ্ধে অভিযোগ হয়েছে এই অভিযোগে তোমার চাকরি থাকবে না। সে কি করতেছে যে চাকরিটা বলছে যে স্যার আমি তো আমার সম্মান হানি করতে পারি না, আমি বিয়েই করি নাই জীবনে, তাহলে আমি কেন মনে করেন আমার বিরুদ্ধে অভিযোগ হবে? বলছে তুমি চাকরির আগে বিয়ে করছো। স্যার আমি যদি চাকরির আগে বিয়ে করে থাকি তাহলে তো তদন্ত হয়, আমাদেরকে ভেরিফাই করে কিন্তু চাকরিতে ঢুকায়, তাহলে আপনার যেই সাব ইন্সপেক্টর তদন্ত করছে তার চাকরি থাকবে না, এরপরে যেই ইন্সপেক্টর এটা সই করছে তার থাকবে না, যেই এডিশনাল এসপি সার্কেল আমার তদন্ত করছে তার চাকরি থাকবে না, এরপরে না আমার চাকরি থাকবে না। বলতেছে না তোমারটাই থাকবে না, তুমি আমারে খুশি করতে রাজি না, তোমার চাকরি নাই। তাহলে আমাদের মহিলা পুলিশরা এই দেশে পুলিশের চাকরিতে কিভাবে আসবে যদি তাদের মানে সম্মানের সম্ভ্রম হানি হইতে হয়, ওরা কিভাবে আসবে চাকরিতে? কলমের ক্ষমতা এমন এক জিনিস যেটা আপনি শক্তি দিয়ে পারবেন না, কলম দিয়ে পারা যায়। আমার যারা বোন আছে পুলিশ সদস্য, পুলিশ ডিপার্টমেন্টে অনেক নারী সদস্য আছে যারা এসপি ডিআইজিদের জিম্মিতে আছে, কিছু মুখ থেকে কিছু বের করলে চাকরি থাকবে না। যখন ওই যে পুলিশরা যখন ডিউটিতে যাইতে নেয়, অস্ত্রাগার থেকে বুলেট কম দিয়ে দেয়, তিরিশ রাউন্ডগুলি তো একটা কম দিয়ে দেয়, অথবা একটা নষ্ট বুলেট ঢুকাই দেয়, ফেরত নেওয়ার সময় টার্গেট ফিল আপ করে। সুন্দরী নারী তো, এ ওরে দরকার, ও যদি রাজি না হয় তাহলে বুলেট একটা কি করবা, মিসিং করে দিবা, তাহলে আটকাই দিবা। পুলিশের একটা বুলেট হারানো গেলে বুলেট তো আর পাওয়া যাবে না, তখন তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে, জেল খাটতে হবে, চাকরি যাবে। তো সে যদি এসপিকে ডিআইজিকে খুশি করে তাহলে কি হবে, চাকরি করতে পারবে। তাহলে কি শারীরিক সুখ দিতে হবে, এখন সে বাধ্য হয়ে দিতে যায়, যখন একবার যায় তখন বারবার যেতে হয়, বাধ্য। তাহলে নারী পুলিশরা কিভাবে পুলিশের চাকরিতে আসবে? আসতে পারবে না। আমি একজন পুলিশের বিসিএস ক্যাডার এসপি, আমি এমন হব কেন? আমার মেয়ে নাই, আমার বাচ্চা নাই, আমার বউ নাই। বিসিএস ক্যাডারদের বউ তো অনেক সুন্দর সুন্দর, এরপর অন্যদিকে চোখ যায় কেন? তাদের চরিত্রকে পরিবর্তন করতে হবে। তারা পবিত্র কোরআনে শপথ করে আসে, আর সেই কোরআনের সাথে বেইমানি করে চাকরিতে রানিং অবস্থায় বেইমানি শুরু করে দেয়। ওরা কোরআন যে একটা জিনিস, আমাদের ধর্মীয় সর্বশ্রেষ্ঠ কোরআন, এটা বিশ্বাস করে না, মানে না। ট্রেনিং সেন্টারে যা শিখছো সব বাদ, এখন থেকে যেটা বলবো সেটাই হবে। বলছে চাকরির আগে নাকি বিয়ে করছে, তো আপনি না তদন্ত করছেন? তদন্তে তো অবিবাহিত ছিল, এখন ট্রেনিং শেষ করে চাকরিতে রানিং করা অবস্থায় কিভাবে সে আবার বিয়ে করলো?
এটা হলো একটা ইস্যু। যদি আমার কথা একজন মেয়ে যদি আমার কথা না শোনে তার চাকরি খাইয়ে দেবো, ইস্যু। ওনাদের চাকরিতে অবশ্যই বহাল করতে হবে। আমাদের একজন সাব ইন্সপেক্টর আছে মুসলিমা ম্যাডাম, ওনাকে এরকম খুব প্রস্তাব দেওয়া হয়েছে, উনি আজও বিয়ে করে নাই। ওনার সাথে মহিলা সাব ইন্সপেক্টরদের দুই তিনটা বাচ্চা আছে, উনি বিয়েই করে নাই, নাকের ফুলটাও নাই। ওনাকে খুব প্রস্তাব দিছে, উনি রাজি হয় না, এই জন্য ওনার চাকরি নাই। এটা মুখে মুখে লোক দেখানো, লোক দেখানো। দেখবেন নারী অধিকার কর্মীরা, এই যে আমার নারী পুলিশরা আছে, তাদেরকে যে তাদের উপর যে বৈষম্য করা হয়েছে, অন্যায় করা হয়েছে, তাদের শ্লীলতাহানির চেষ্টা করা হয়েছে, এই যে আমাদের নারীবাদীরা, এরা কি কেউ কথা বলে এদের নিয়ে? বলে না। অনেক অবস্থান করছে, কিন্তু ওনারা ওইখানে পদ পদবিতে থাকলে আর কারোর কথা মনে থাকে না। বক্তব্য দেওয়ার জন্য বক্তব্য দেয়, ভাইরাল হওয়ার জন্য বক্তব্য দেয়, মূলত কাজ করে না। তাহলে এতগুলো নারী সদস্য, আমরা খারাপ, আমাদের নারী সদস্যরা তো খারাপ না, অপরাধ প্রবণতা করে নাই, তাদেরকে কেন চাকরি গেল? ওনারাও সেম, এক বিসিএস ক্যাডার নারী, সে এই নারীকে বলতেছে অমুক স্যারের কাছে যদি সময় দিতে পারো, খুশি করাইতে পারো তাহলে থাকবা, আর নয়তো চলে যাইবা। ওরাও তো এরকম। জেরিন আক্তার, এসপি জেরিন আক্তার বান্দরবান, এখন বর্তমানে এসবিতে কর্মরত আছে, সেও তো এরকম চরিত্রহীন। ও এখন প্রমোশন প্রাপ্ত এডিশনাল ডিআইজি হইছে। মানে যারা আমাদেরকে মারছে, যারা আমাদের ছাত্রদেরকে গুলি করছে, এদেরকে প্রমোশন দেওয়া হয়েছে, আনন্দের বিষয়। আর আমাদেরকে বাতিল। পুলিশের এসপিদেরকে সিভিল স্টাফ দিতে হবে, তাদের এই যে অফিস অর্ডারলি বলেন, বডিগার্ড বলেন, বডিগার্ড থাকুক, ওই যে বাসার ভিতর যে অর্ডারলি দেয়, এরপরে তার বাসভবন যেটা এসপিদের বাংলো, সেইখানে চারজন কনস্টেবল কি কাজ? আমি চাকরিতে ভর্তি হয়েছি কি এসপির জায়গা দেওয়ার জন্য? এটা তো না। তার বাসা থাল প্লেট মাজার জন্য? সে তার মামাতো বোন খালতো বোন নিয়ে আসবে বাসায় কাজ করার জন্য, আমাদেরকে না। এইগুলো বাদ দিতে হবে। উনি বিসিএস ক্যাডার হয়েছে বলে আল্লাহর অলি হয়ে যায় নাই। ওনারা যা মন চায় তা করবে, এসি গাড়িতে চড়বে। আর আমার পুলিশের দেখেন ভাঙ্গা ভাঙ্গা গাড়ি, ভাঙ্গা গাড়ি দিয়ে ডিউটি করতে হয়, সিএনজি রিকুইজিশন করতে হয়। একজন পুলিশের সাব ইন্সপেক্টর তদন্তে গেলে সিএনজির খরচ তার পকেটে দিতে হয়, সরকারিভাবে তার টাকা দেওয়া হয় না কেন? মোট কথা হলো এগুলো সব দুর্নীতিবাজ। এই দুর্নীতি থামাইতে হবে। পুলিশ বাহিনীকে যদি ঠিক করা হয়, পুলিশের বেতন যদি বৃদ্ধি করা হয়, পুলিশ দুর্নীতির সাথে জড়িত হবে না। বড় বড় এসপি ডিআইজিদের কোটি কোটি টাকা, হেরা কারোর বিষয়ে একটা ফোন দিলেও তাদের টাকা পয়সা হিসাব করে। আমরা দিন রাত ডিউটি করে কুকুরের মতো জীবনযাপন করি, রাস্তাঘাটে খাওয়া দাওয়া করতে হয়। পরিবর্তন করতে হলে, দেশকে ভালো সার্ভিস দিতে হলে আমাদের পুলিশ বাহিনীকে সর্বোচ্চ প্রায়োরিটি দিতে হবে। পুলিশের বেতন বৃদ্ধি করতেই হবে। পুলিশের আট ঘন্টা ডিউটির উপর যেই সময়টা, সেই সময়টাকে ওই ওভার টাইম হিসাবে গণ্য করে প্রতি মাসে বিতরণ করতে হবে।